সালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ ফেকারুল ইসলাম। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। এটা খুব সংক্ষিপ্ত বিষয় এবং খুবই গুরুত্বপূর্ণ। আমাদের ডে টু ডে লাইফ প্র্যাকটিসে ওপিডিতে আমরা এটা প্রায় ফেস করি। তো সেটা হলো CRP টেস্টের ইউনিট নিয়ে। CRP টেস্ট কী জিনিস? এই CRP মানে হচ্ছে সি রিঅ্যাক্টিভ প্রোটিন। এটা একটা অ্যাকিউট ফেজ রিঅ্যাক্ট্যান্স। এটা বিভিন্ন ধরনের ইনফেকশান বা ইনফ্লামেশানে এর ভ্যালুটা বেড়ে যায়। এর নর্মাল ভ্যালু যদি বলি আমরা, নর্মাল ভ্যালু দুভাবে আমরা লিখতে পারি। একটা হচ্ছে less than six milligram per litre or less than zero point six milligram per decilitre. দুটো সেম, কিন্তু ইউনিটটা একটু চেঞ্জ করেছি কি এখানে লিটারে লিখেছি আর এখানে আমি ডেসিলিটারে লিখেছি। তাহলে যে কোনো একটা জিনিস আমরা ফলো করতে পারি রিপোর্ট দেওয়ার সময়, কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে যে যে ভ্যালুটা দেব সেখানে যেন যে ইউনিটে ভ্যালুটা দেব সেই ইউনিটটা যেন একই থাকে রেফারেন্স রেঞ্জের ক্ষেত্রে, মানে দুটোর সাথে একটা সামঞ্জস্য ব্যাপার থাকতে হবে। তো ধরে নিন কেউ এরকম একটা রিপোর্ট দিয়েছে যে সিক্স মিলিগ্রাম পার ডেসিলিটার, এটা হচ্ছে রেজাল্টস, কোনো একটা ল্যাবে এই রেজাল্টস দিয়েছে, কিন্তু সেখানে রেফারেন্স রেঞ্জে লেখা আছে জিরো টু সিক্স। এবার কেউ কেউ এখানে ইউনিটটা লিখেছে যে মিলিগ্রাম পার লিটার, কেউ কেউ দেখা গেল যে এখানে ইউনিটটাই লিখলো না। তো আমি ধরে নিলাম যে লেখা নেই, কিন্তু ধরে নিলাম যে মিলিগ্রাম পার লিটার, কিন্তু রেজাল্টসটা কিসে দিয়েছে? মিলিগ্রাম পার ডেসিলিটারে। এবার আমরা কি জানলাম যে যদি আমরা এটা তো সমান বলেছি, তো সেক্ষেত্রে এটা যদি মিলিগ্রাম পার লিটারে ভ্যালুটা হয়, এখানে তো আমরা দিয়েছি কি রেজাল্টটা মিলিগ্রাম পার ডেসিলিটারে, এটাকে যদি আমরা লিটারে কনভার্ট করতে যাই সেখানে কিন্তু ভ্যালুটা হয়ে যাবে সিক্সটি মিলিগ্রাম পার লিটার। তাহলে সেক্ষেত্রে রেজাল্টটা কত গুণ বেড়ে গেল দেখুন, দশ গুণ হেরফের হয়ে যাচ্ছে। মানে ইউনিট চেঞ্জ করতে গিয়ে আপনার রেজাল্ট দশ গুণ হেরফের হয়ে যাচ্ছে প্রায়। তো আমরা দেখেছি বড় বড় ল্যাবরেটরি তো আছেই, ছোটোখাটো ল্যাবরেটরিও তাই, মানে সবাই নয়, কিছু কিছু ল্যাবরেটরি, বেশ কিছু ল্যাবরেটরিতে আমরা এই ভুলটা দেখতে পাচ্ছি যে এই ভ্যালুটা মানে রেফারেন্স রেঞ্জের যে ইউনিট হিসাবে যে রেফারেন্সটা দেয়া থাকছে তার সাথে রেজাল্টসের ভ্যালু ম্যাচ নেই, মানে ইউনিটের ম্যাচ নেই, তারা তালগোল পাকিয়ে দিচ্ছে, যার জন্য ওই টেস্টটা ইন্টারপ্রেট করা মুশকিল সেই ক্ষেত্রে।
তো এটুকুই আমি বলবো যে এই রেজাল্ট দেওয়ার সময় বা রেজাল্ট যে ইন্টারপ্রেট করবে, যিনি ডক্টর রেজাল্ট ইন্টারপ্রেট করবেন, সেটা অবশ্যই আপনি এই ইউনিটটার দিকে খেয়াল রাখবেন যে কোন ইউনিটে আপনার রেফারেন্স দেওয়া আছে এবং কোন ইউনিটে আপনার রেজাল্টটা দেওয়া আছে, দুটো ম্যাচ করছে কিনা। মানে খুবই সূক্ষ্ম একটা ব্যাপার, অনেকে হয়তো খেয়াল করবে না যে একটাতে লেখা থাকে মিলিগ্রাম পার ডেসিলিটার, মিলিগ্রামটা তো দু জায়গায় থাকছে, আর এক জায়গায় থাকে ডেসিলিটার একটা লিটার, এটা অনেকে হয়তো ওভারলুকও করতে পারে, কিন্তু এক্ষেত্রে আপনার প্রায় দশ গুণ ভ্যালু চেঞ্জ হয়ে যাবে, এটাই বলার। তো আশা করি এর পরবর্তীকালে আপনারা যখন এই রেজাল্টগুলো দেখবেন, রিপোর্টগুলো দেখবেন, অবশ্যই এটা মাথায় রেখে করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। খোদা হাফিজ।